আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান। এমন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে অনিক, অনিক পেশায় একজন ভ্যান চালক। আমি অনিকের কাছ থেকে শুনবো। অনিক, তোমার নাম কি?
আমার নাম অনিক।
এই যে আমি কিন্তু প্রশ্ন করেছি অনিক তোমার নাম কি, ও কিন্তু বলছে। ও কেমনভাবে কথা বলে আপনারা বুঝতে পারছেন। বাসা কোথায়?
বিড়াল নপাড়া।
মানে বিড়ালদো নয়াপাড়া। আচ্ছা, থানা কোনটা?
পুঠিয়া, পুঠিয়া থানা।
পুঠিয়া থানা, রাজশাহী জেলার। ও এভাবে কথা বলে। ও একজন, আপনি দেখতে পাচ্ছেন, ও অ্যাবনর্মাল একজন, কিন্তু ও কিন্তু পরিশ্রম করে। ওনার মা আছে, বাবা আছে। আপনার তো একটাই সন্তান নাকি?
আর একটা মেয়ে, একটা মেয়ে।
একটা মেয়ে। আপনার সংসারে মানে কর্ম করে কে?
ওর এখন ছেলেই করে, আমিও করি টুকটাক।
আপনার ছেলে ইনকাম করে কেমন?
ভালোই করে।
তে ভ্যান চালাতে দিলেন, ওর যে অবস্থা দেখতে পাচ্ছেন।
এখন ভ্যান চালানি দিয়ে ইনকাম ছাড়া তার পারবে না ওইটি করতে।
তাই?
ওই যে ঘাড়ের সমস্যা দেয়, ঘাড়ের সমস্যা ওদের, পেটে ভিতরকার।
কর্ম তো করে খাওয়া লাগবে একটা।
আচ্ছা, এখানে ভাবি আছে, মানে এই অনিকের মা আছে। ভাবি, অনিক কি জন্ম থেকে এরকম?
জি, জন্ম থেকে এরকম।
আচ্ছা, ও ইনকাম কেমন করে ভ্যান চালায়?
ভালোই, মাসে দিন 500-700 টাকা ইনকাম করে। বাড়িতে গরু বাছুর আছে, খার কাটে।
ওই 200-300 কিনে ভাড়া বলি।
হ্যাঁ, 500-700 করে।
ভালো ইনকাম করে। আমি শুনলাম যে ও এই ভ্যান চালা নাকি একটা ফ্ল্যাট বাড়ি দিচ্ছে এরকম।
হ্যাঁ জুড়িছে।
হ্যাঁ, বাড়িও জুড়িছে, ফ্ল্যাট বাড়ি জুড়িছে।
ফ্ল্যাট বাড়ি জুড়িছে?
হুম, জুড়িছে।
হ্যাঁ
মানে সত্যি এই পরিশ্রম করে এটা করছে?
আমি তো দিব না, ফ্ল্যাট বাড়ি দেবো না।
মানে আর আব্বা দিবিনি, তুই বাপ বেটাই মিলি ধরেন, আর আব্বা দিবিনি, ওই জুড়িছে।
তুই বললে যে তুমি মরা পর আমি ফ্ল্যাট বাড়ি দেবো, টিনের ঘর নেবো না। ওই জুড়িছি, এদিকে 11,000 ইট চলে গেছে, আবার কিনবো সামনে।
তাই?
হ্যাঁ।
যাই, আমার তো খুবই ভালো লাগছে। দেখেন, আমরা সুস্থ মানুষ কাজ করতে চাই না, পরিশ্রম করতে চাই না। আর এই অনিক আহমেদ পুঠিয়া থানার বিড়ালদোত আপনারা অনেকে চিনেন, নয়াপাড়া বলে একটা গ্রাম আছে, ওই গ্রামেই এর জন্ম। জন্ম থেকেই আসলে অনিক আহমেদ এই এরকমভাবে ইয়া করে। ও একজন অ্যাবনর্মাল, তারপরে ও কিন্তু প্রচুর পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে। আর এই পরিশ্রমের ফলে ওর নেশায় নাকি পরিশ্রম করে, যে কোনো কাজ খুব দ্রুত যায় করে ফেলে। যাই হোক অনিক, তোমার জন্য শুভকামনা।
না।
হ্যাঁ, আমরা সুস্থ মানুষ পরিশ্রম করি, অবশ্যই আপনি পরিশ্রমের দাম পাবেন।
হ্যাঁ।
দেখেন এর বাবা মা কিন্তু।